নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আমরা যাচ্ছি একটু বাইরে। বাইরে বলতে আজকে রবিবার, তো বর ফাঁকা আছে বিকেলবেলাটা, তো ভাবছি একটু ঘুরে আসি। আর বাড়ি বাড়ি গেছিলাম, বাড়ি থেকে আসার পরে তো আর এখানে মানে কোনো জায়গায় ভালো করে যাওয়া হয়নি। তো ভাবলাম চলো বিকেলবেলা একটু ঘুরে আসি। আর সামনে দেখতে পাচ্ছ মনে হচ্ছে কুয়াশা, কিন্তু কুয়াশা না, এত মানে ধুলো, একদম কুয়াশার মতো লাগছে দেখতে। তো এখানে নতুন রাস্তা হচ্ছে, ওভারব্রিজ হচ্ছে, তার জন্য অনেকটা ধুলা রাস্তাটা। তো এখন যাচ্ছি, আর আমরা এই রাস্তায় যাব না, এদিকে ডান দিকে আর একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো যাচ্ছি, এখানে পাশেই একটা Park আছে। তো Park বলতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন পার্কগুলো বাচ্চাদের খেলার অনেক কিছু জিনিস থাকে, তো এখানে কিচ্ছু নেই, শুধু একটা পুকুরের চারদিকে রাস্তা, বাস এখানেই মানুষ হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি। তো দেখো আমরা চলে এসে আসলাম এখানে। বরকে বললাম যে তুমি কেন এদিকে যাচ্ছ, তো ঘুরে ঘুরে এদিকে নিয়ে আসলো। এখন বলছে কি এতটা দূর, তো ওদিকে আসলেই হয়তো ভালো হতো। তো আমি কিন্তু আসার আগেই বললাম যে এদিকেই না হয় চলো। তো মানে এদিকে চলে আসলো, এখন অন্য সাইডে চলে এসে অনেকটা এখন রাস্তাটা ঘুরে যেতে হচ্ছে। তো এতক্ষণে আমরা ওই রাস্তা দিয়ে আসলে এতক্ষণে আমরা পৌঁছে যেতাম। তো কি করব আর, যেহেতু চলে এসেছি তো এখন তো ঘুরে ফিরে যেতেই হবে। তো এখন এদিকে এসেছি, তো আর বেশিক্ষণ নেই। তো এই যে সামনে, তো এখানে আমরা বাইক রেখে তারপরে ভিতরে প্রবেশ করব পার্কে। আর এখানে আগে সাম মানে একবার আছে এসেছিলাম, তো এখানে তখন না মানে কি বলবো কোনো টিকিট নেয়নি। তো এবার দেখি আবার টিকিট মানে টিকিট কাউন্টার বসেছে, পাঁচ টাকা করে নিচ্ছে। তো ওটাই বরকে বলছি, দেখো আর একবার আসলাম তখন তো টিকিট নেয়নি, এখন আবার টিকিট নিচ্ছে। তো বর বাইকটা রেখে আসলো। তো এখন টিকিট কেটে তারপরে আমরা ভিতরে ঢুকবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো এদিকে অর্ধেকটা হাঁটলাম আর অর্ধেকটা আছে। তো একটু তোমাদের দেখাচ্ছি, দেখো মানে চারদিকেই জঙ্গল, জানি না আগে মানে আরেকবার এসেছিলাম তখন কিন্তু পরিষ্কার ছিল, কিন্তু এবার দেখছি কেমন একটু জঙ্গল জঙ্গল মানে সাইডগুলো। তো দেখো ঘুরতে ঘুরতে অন্ধকার হয়ে গেল, মানে এসে মনে হয় দশ মিনিটও হয়নি তো অন্ধকার হয়ে গেছে। তো হেঁটে এসে এখন এখানে একটু বসলাম। তো ছেলে দোলনা দোলনাতে বসবে, তো দোলনাতে লোক আছে দেখে ও বসবে না। বললাম যে একজন আছে তুমি বসো, তো বসবে না, ও একাই বসবে। তো চলে গেল। এখন এই যে বসছে, আমি পেছন থেকে ধাক্কা দিচ্ছি। এখন হচ্ছে শীতের রাত, চারটা সাড়ে চারটা বাজতে বাজতে অন্ধকার হয়ে যায়। তো এখন কিন্তু পাঁচটাও বাজেনি, তো দেখো অন্ধকার হয়ে গেছে। তো গরমের দিন কিন্তু ছটা সাড়ে ছটা পৌনে সাতটা পর্যন্ত দিনের আলো থাকে, কিন্তু এখন পাঁচটা বাজতে না বাজতেই মানে রাত মানে সন্ধে হয়ে যায়। তো এখন বের হলাম Park থেকে, আর সামনে দেখতে পাচ্ছ এটা অনেকক্ষণ থেকে এসেছি, তখনও দেখেছো ভিডিওতে কিন্তু বলিনি। তো এখানে হচ্ছে একটা ট্রেনের কামরাতে রেস্টুরেন্ট করেছে। তো এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য ছেলে বলছে চলো চলো। তো আমরা বলছি খাওয়া দাওয়া করে এসেছি, ভাত একটু দেরি করেই আজকে খাওয়া হয়েছে। তো ভাবছি কি খাবো কি খাবো, ওখানে তো গেলে তো খেতেই হবে। তো তারপরে চিন্তা ভাবনা করে মানে যাব না যাব এটা চিন্তা ভাবনা করতে করতে তারপরে গেলাম যে ভেতরটা দেখি, এখান থেকে তো ভেতরটা ভালো করে দেখা যাচ্ছে না। তো গেলাম, তো ভাবলাম যে যাই কিছু একটা খেয়ে নেব, আর ভেতরটাও কিভাবে সাজিয়েছে সেটাও দেখা যাবে। তো চলো, তো এই যে ঢুকলাম, ঢুকেই দেখো এই নীল কালার যে সিটগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলিদের জন্য। ফ্যামিলিদের ফ্যামিলিতে তো চার পাঁচজন ছয় সাতজন এভাবে যায়, তো এদের জন্য এটা। আর সামনে যে হোয়াইট কালার দেখতে পাচ্ছ চেয়ারগুলো, ওখানে দুজন তিনজন করে বসার জন্য। তো আমরা তিনজন, তার জন্য এখানেই বসলাম। তো এগুলোর মধ্যে একটাতে বসে পড়বো। এখন ছেলে এটাতে বসবে না ওটাতে বসবে দেখছে, তো একটু দাঁড়িয়ে থেকে তারপরে আমরা বসবো। কিন্তু ভেতরে ঢুকে এটা বোঝাই যাচ্ছে না যে ট্রেনের কামরা না কোনো রুম। তো ভালো করে তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, দেখো। মানে জানালা জানালাগুলোর জন্য বোঝা যাচ্ছে যে এটা ট্রেন, তাছাড়া কিন্তু একদম সুন্দর করে সাজিয়েছে দেখো।
তো এখানে বসে পড়লাম, আর বর দেখছে কি খাওয়া যায়। তারপরে চিন্তা ভাবনা করে দেখে দেখে মোমোর কথা বললাম, কিন্তু মোমো নেই। তারপরে বললাম যে চাউমিন। তো এক প্লেট চাউমিন ছেলে আর আমি খাবো হাফ হাফ করে, আর বরের জন্য হচ্ছে এগরোল। তো এগরোলটা আসেনি এখনও, মানে চাউমিনটা দিয়ে গেছে আর এগরোলটা পরে দেবে। তো ছেলে আর আমি এখন খাওয়া শুরু করে দেবো। তারপরে এখানে দেখো ছেলে তো হাফ প্লেটও চাউমিন খায়নি, সব চাউমিন আমি খেলাম। এদিকে আবার বর এগরোলটা খাবে না, আমাকে দিল অর্ধেকটা। তো কি করব, টাকা দিয়ে কেনা হয়েছে, তো আমি তো খাবোই, কে খাক না খাক, আমার পেট ভর্তি থাকলেও আমি খাবো, কারণ টাকা দিয়ে কিনে কেনা হয়েছে। কারণ খাবারটা নষ্ট না করাই ঠিক আছে, যতটুকু পারবো খেয়ে নেব। আমি কিন্তু কোথাও গেলে সেভাবে ভিডিও করি না, তো এখানে এসে একটু ভিডিও করলাম। তো পেছনে দুজনকে দেখো এমনভাবে তাকিয়ে আছে, মানে ভিডিও সম্বন্ধে কিছু জানে না, আর কোনোদিন হয়তো দেখেও নি। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম, আর এখন আমরা যাব রুমে। আর ঠান্ডাও লাগছে অনেকটা, তখন কিন্তু এতটা ঠান্ডা লাগেনি। তো ভাবছি আবার বাইকে যাব, তো ঠান্ডা তো লাগবেই। তো এই যে দেখো আমরা বাইকে চলেও যাচ্ছি, আর অন্ধকার চারদিকে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো, আর যারা যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।